আজ আমরা করব খুব সহজ পদ্ধতিতে মান নির্ণয়। গণিতের মান নির্ণয় আজকের আমরা সহজ টেকনিকটা ভালো করে জেনে নেব। যদি x plus 1 by x সমান 3 হয়, তবে x square plus 1 by x square এর মান কত? তাহলে যখনই আমাদের এই রকম ধরনের আমাদের অঙ্ক দেওয়া থাকবে পরীক্ষার সময়, তখন সেটা আমরা খুব কম সময়ে সেটা বের করে নিতে পারবো। তাহলে আগে আমাদের দেখে নিতে হবে যে x plus 1 by x এর মান কত দেওয়া রয়েছে? 3, তাই তো? তাহলে আগে আমরা যেই এইটার সমান আমাদের মানটা চেয়েছে, তাহলে x square plus 1 by x square এর মানটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আগে আমরা দেখে নেব যে এখানে x plus 1 by x এর মান কত দেওয়া রয়েছে? 3। তাহলে আগে আমরা এখান থেকে 3 এর কি করে নেব? স্কোয়ার করে নেব। কেন স্কোয়ার করে নেবো? কারণ x এর মান এখানে আমাদের কত আছে, তাহলে আমরা বুঝে নেবো যে এখানে আমাদের x এর মান হচ্ছে 3, তাহলে 3টা লিখে নেবো। এবার উপরে যেহেতু কি দেওয়া রয়েছে? স্কোয়ার দেওয়া রয়েছে, তাহলে আমরা এর উপরে স্কোয়ার দিয়ে দেবো। বোঝা গেছে? তাহলে আগে আমরা ভেবে নেবো যে এখানে x এর যে মানটা দেওয়া রয়েছে এটা 3, ঠিক আছে? এখানে যত সংখ্যা রাখবে আমরা ঠিক এইখানে সেই একই সংখ্যাই দেবো। এখানে যদি 3 না হয়ে যদি 4 হতো, তাহলে আমরা x এর মান এখানে 4 ভাবতাম। যদি এখানে 5 হতো, তাহলে আমরা ভাবতাম যে এখানে x এর মান 5। তাহলে যেহেতু এখানে x এর মান 3 দেওয়া রয়েছে, তাহলে ভাববো আমরা x এর মান এখানে 3। তাহলে যেহেতু x এর স্কোয়ার দেওয়া রয়েছে, তাহলে কি করবো? 3 এর স্কোয়ার করে দেবো, 3 এর স্কোয়ার। এবার মাইনাস দিয়ে দেবো, কি দেবো? মাইনাস। মাইনাস দিয়ে এবার যেহেতু এর ঘাতটা পাওয়ারটা কত রয়েছে? স্কোয়ার, স্কোয়ার মানে কত? 2, আর কিউব মানে হচ্ছে আমার 3। তাহলে এখানে কি দেওয়া রয়েছে? স্কোয়ার দেওয়া রয়েছে, তাহলে স্কোয়ার মানে আমরা এখানে 2 বসিয়ে দেবো। বোঝা গেছে? নেক্সট কি করব? তাহলে সমান চিহ্ন দেবো। তাহলে 3 এর স্কোয়ার মানে কত? 3 এর স্কোয়ার মানে 3 গুণিতক 3, তাহলে 3 তিরিকে 9, তাহলে 9 মাইনাস 2, তাহলে 9 থেকে 2 গেলে কত হচ্ছে? 9 থেকে 2 গেলে হচ্ছে আমার 7, তাহলে 7 হবে আমাদের অ্যান্সার। তবে তাহলে x square plus 1 by x square এর মান কত? তাহলে x square plus 1 by x square এর মান হচ্ছে আমার 7। বোঝা গেছে? তাহলে আমরা এই নিয়মে খুব সহজ পদ্ধতিতে আমরা মান নির্ণয়ের অঙ্কগুলো করতে পারবো। এবার আমি যদি এখানে ঘুরিয়ে একটা অন্য কিছু দিয়ে দিই, মানে আমরা তো প্লাস দিয়ে করলাম, এবার আমরা যদি এখানে মাইনাস দিয়ে করতাম তাহলে আমার কি হতো? ভালো করে দেখে নাও। তাহলে এখানে আমাদের যদি মাইনাস দিয়ে থাকতো অঙ্কটা, তাহলে কি হতো? তাহলে আমরা এখানে মাইনাস দিয়ে করছি, ঠিক আছে? এবার তাহলে আমরা আবার সেই একই নিয়মে যাবো, ফিরে যাবো। তাহলে এখানে x এর মান কত আছে? আমরা ভাববো x এর মান আছে আমাদের এখানে 3, তাই না? এবার কি বুঝে নেব যে x square minus 1 by x square আছে, তাহলে সেইটা বুঝে নেবো। তাহলে x মানে কত? 3, তাহলে 3 এর স্কোয়ার, তাই না? এবার চেয়েছে কি মাইনাস, তাহলে যখনই আমাদের মাইনাস চাইবে এইখানে ঘাতটা উল্টে যাবে, প্লাস হয়ে যাবে, ঠিক আছে? আগেরটা দেখবে প্লাস ছিল, তাই আমার উল্টে মাইনাস হয়েছিল, এইটা আমার মাইনাস দেওয়া রয়েছে, তাহলে উল্টে কত হবে? প্লাস। তাহলে ঘাত কত আছে? 2, ঘাত যদি 3 থাকতো তাহলে আমি এখানে 3 করতাম, তাহলে ঘাত কত রয়েছে? ঘাত রয়েছে 2, তাহলে 3 তিরিকে 9 প্লাস 2 সমান সমান 11, তাহলে 11 হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তাহলে আমরা ঠিক এই টেকনিকে এই পদ্ধতিতে আমরা মান বের করার অঙ্কটা খুব সহজে আমরা করে নিতে পারবো, ঠিক আছে? যদি কোনো সমস্যা হয়ে থাকে তোমরা এখনই আমাকে কমেন্টে জানাতে পারো।